আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনীর এই তিনটে ম্যাথ নিয়ে সলভ করবো। এখানে সাত নম্বর ম্যাথ বলা আছে এখানে নিচের চিত্রে মার্বেল দ্বারা তৈরি একটি প্যাটার্ন দেওয়া আছে, এখানে এর একশোতম কলাম বানাতে মোট কতগুলো মার্বেল লাগবে। এখানে বলছে এখানে একশোতম কলাম বানাতে, মানে একশোতম কলাম যেটা আছে, কলাম মানে হচ্ছে খাড়াগুলো, এই যে এগুলো, এই যে আমাদের একটা এক নম্বর কলাম, এটা দুই নম্বর কলাম, এটা তিন নম্বর কলাম, ওকে, এটা চার নম্বর কলাম, এটা পাঁচ নম্বর কলাম, এখানে একটা ছয় নম্বর কলাম হবে। এখানে দেখুন প্রত্যেকবার কিন্তু আমাদের দুটো দুটো করে মানে একটা একটা করে বাড়তেছে মার্বেল, প্রথমে দুইটা, তারপরে তিনটা, চারটে, এভাবে বাড়তেছে। মোট কতগুলো মার্বেল লাগবে, মানে একশোতম কলামটা বানাতে আমাদের কতগুলো মার্বেল লাগবে এটা আমাদের এখানে বের করতে বলছে। তো আমরা সমাধানে যাই। তো আমরা এখানে দেখতেছি সমাধানের ক্ষেত্রে যে প্রদত্ত চিত্রে লক্ষ্য করলে দেখা যায় প্রথম কলামে দুইটা মার্বেল আছে, তৃতীয় কলামে দ্বিতীয় কলামে তিনটা, তৃতীয় কলামে চারটা। এভাবে আমাদের একশোতম কলামে কি আছে তার থেকে একটা বেশি কিন্তু মার্বেল থাকবে। তার মানে এখানে বলা যাবে একশোতম কলাম বানাতে মোট একশো একটি মার্বেল লাগবে। কারণ দেখুন প্রত্যেকটা কলাম, এখানে একতম কলাম বানাতে দুইটা মার্বেল লাগছে, তার মানে যত কলাম তার থেকে এক বেশি। ওকে, আট নম্বর বলছে এখানে ধরো তুমি তোমার বাড়িতে তোমার পছন্দ মতো তোমার জন্য স্যুপ বানাতে যাও, এখন আপনি স্যুপটা কিসের বানাবেন, মাংসের বানাবেন নাকি আপনি হচ্ছে কিসের বানাবেন, এটা আপনার ডিপেন্ড করবে আপনার উপর। তার জন্য যে সকল জিনিসপত্র লাগবে তার একটা তালিকা করতে বলছে। আচ্ছা, তালিকা করবেন। স্যুপের জন্য কি কি লাগবে, এখানে মাংস লাগবে, তারপর এখানে আপনি ডাল লাগবে এখানে, তাই না, তারপর তেল লাগবে, পেঁয়াজ লাগবে, কোনটা কতটুকু লাগবে সেটা আপনি সেই পরিমাণ মতো নেবেন। এখানে যদি অধিক সংখ্যক লোক ওই স্যুপ খেতে চায় তাহলে স্যুপ তৈরির জিনিসপত্র এবং লোকের সংখ্যাকে একটি বীজগণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করতে বলছে। আমি এখানে যদি এরকম হয় যেমন করুন আপনার বাড়িতে আপনার আম্মুকে বলবেন যে স্যুপ বানাতে কি কি লাগবে, এই জিনিসগুলো নিয়ে আসবেন। আর যদি স্যুপের লোক সংখ্যা যদি আমাদের দশ জন হয় বা এখানে অনেক সংখ্যক হয় তাহলে আমাদের লিখবেন যে ফোর এক্স বা ফাইভ এক্স, দশ এক্স। ওকে, তার মানে একজনে কতটুকু স্যুপ খাবে, আপনি কত গ্রাম স্যুপ বানাবেন এটার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের এখানে এটা একটা ক্যালকুলেশন হবে। অ্যাকচুয়ালি এই ম্যাথটা করার জন্য আপনাকে খুব বেশি হার্ড কিছু চিন্তা ভাবনা করতে হবে না। আপনি স্যুপের জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো নেবেন, কারণ আমাদের এখানে এটার আমি এক্সাক্ট এখনো সলিউশন পাইনি। অ্যাকচুয়ালি এখানে আমাদের বলা আছে দেখুন এই প্রশ্নের সমাধান আমাদের সদস্যদের কাছে একটু স্বয়ংসম্পূর্ণ মনে হচ্ছে, তাই আমরা এটি সময় নিয়ে একটু উত্তর দেবো। তো যদিও আমাদের পরবর্তী সালে মনে হয় এই বইগুলো থাকবে না, যাই হোক থাকুক বা না থাকুক আমরা এই প্রবলেমটা না পড়লেও আমাদের সমস্যা হবে না। নয় নম্বর কোশ্চেন কি বলছে দেখুন, x equal to five a plus seven b, x equal to five a plus seven b plus nine c দেওয়া আছে এখানে, y equal to b minus three a minus four four c এখানে, আবার এখানে আছে জেড ইকুয়াল টু কি এখানে দেওয়া আছে এখানে c minus two b plus a, এখানে টু বি প্লাস এ। দেখাও যে x y z equal to এই মানটা আমাদের দেখাতে বলছে, মানে এক্স ওয়াই জেড এর যোগ করে আমাদের এই মানটা প্রুভ করতে বলছে। তো দেওয়া আছে যে মানগুলো আমরা লিখলাম যে এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে এবং জেড এর মান দেওয়া আছে। তো এক্স ওয়াই জেড আমি প্লাস করবো এখানে, তো এক্স এর মানটা বসাবো five a seven b nine c, Y এর মান বসাবো এখানে b minus three b minus four c, Z এর মান বসাবো c minus two b plus b a এখানে।
আমরা এগুলো একটু করবো, এই যে ফাইভ আছে এখানে ফাইভে করলাম, আবার দেখুন আমাদের এখানে এই যে মাইনাস থ্রি আছে মাইনাস থ্রি এ করলাম, আবার এখানে দেখুন আমাদের প্লাস এ আছে প্লাস এ করলাম, আর বি গুলো দেখুন এই সেভেন বি আছে এখানে, এখানে শুধুমাত্র বি আছে, এখানে মাইনাস টু বি আছে এখানে, ওকে। আবার এখানে নাইন সি আছে দেখুন নাইন সি, তারপর এখানে যে minus four C minus four C এবং প্লাস সি এই প্লাস সি। এখন এই এই যে আমাদের পাঁচ আর একে কত ছয়, ছয় থেকে তিন বাদ দিলে তিন হবে। আবার এখানে দেখুন আমাদের সাত আর একে আট, আট থেকে দুই বাদ দিলে ছয় হবে। আবার দেখুন আমাদের নয় আর একে দশ, দশ থেকে চার বাদ দিলে ছয় হবে এখানে, ওকে। তো সবগুলোতে কিন্তু আমাদের তিন কমন যাচ্ছে এখানে, তো তিন যদি কমন যায় তাহলে কি হবে, তিন কমন গেলে এখানে এ থাকবে, এখানে তিন দুগুণে ছয় মানে টু থাকবে এখানে, এখানে তিন দুগুণে ছয় এখানেও টু সি থাকবে এখানে, তার মানে এটাই কিন্তু আমাদের প্রুভ হলো এখানে, ওকে। এটা হচ্ছে দেখাতে বলছে। তো আমি এই এই ম্যাথটা আপাতত এখানে আট নাম্বারটা স্কিপ করতেছি এখানে, আমি পরবর্তীতে সমাধান পেয়ে গেলে আমি কিন্তু অবশ্যই দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।